সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দ্বিতীয় ধাপে গ্রামিনফোন থেকে যে রাউটার দেওয়া হয়েছে সেটার উপর একটা ভিডিও আমি অলরেডি দিয়েছি। সেই ভিডিওতে কিভাবে প্রথমেই রাউটারটাকে আনবক্স করে আপনার মোবাইল বা ল্যাপটপে কানেক্ট করবেন তার উপর বিস্তারিত বলা আছে, এবং সেই ভিডিওতে আমি বলেছিলাম এই রাউটারের উপর আমি চারটা ভিডিও নিয়ে আসবো, তার একটা দিয়েছি এবং আজকে দ্বিতীয় ভিডিওটা দিব। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে রাউটারকে ল্যাপটপ বা কম্পিউটারের সাথে কানেক্ট করে আপনার রাউটারের ওয়াইফাই নেম চেঞ্জ করবেন, ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চেঞ্জ করবেন এবং কিভাবে দেখবেন যে আপনার সিমে এখন কত জিবি ডাটা অবশিষ্ট আছে। এটা আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখিয়ে দেব। যদি আপনারা আমার প্রথম ভিডিও দেখে না থাকেন তাহলে হয়তো এইটা বুঝতে আপনার একটু কষ্ট হবে, এই জন্য আমি আপনাকে অনুরোধ করব এটা ভালোভাবে বোঝার জন্য প্রথম ভিডিওটা দেখে আসুন। তো শুরু করার আগে আমি আপনাকে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যখন আপনি মোবাইল কম্পিউটারের সাথে বা ল্যাপটপের সাথে রাউটারটাকে কানেক্ট করতে যাবেন তখন আপনাকে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে প্রথমে আপনাকে রাউটারের ওয়াইফাই থেকে আপনার ল্যাপটপ বা আপনার কম্পিউটারটাকে কানেক্ট করতে হবে। তো আমি আমার এখানে ল্যাপটপে যে ওয়াইফাইয়ের চিহ্ন আছে ওয়াইফাইয়ের চিহ্নের উপর ক্লিক করেছি। এখন আমি দেখতে পাচ্ছি আমার ল্যাপটপটা B three two zero underscore E eight B nine এই ওয়াইফাইয়ের সাথে সংযুক্ত আছে, অর্থাৎ এটাই হচ্ছে গ্রামিনফোন থেকে প্রদত্ত আমাদের নতুন রাউটারটা। তাহলে যেহেতু এটার সাথে সংযুক্ত আছেই, তাহলে এখন আমি পরের কাজে যেতে পারি। আপনাদের যদি এটার সাথে সংযুক্ত না থাকে তাহলে প্রথমে আগে এই ওয়াইফাইয়ের সাথে আপনার ল্যাপটপটা অথবা কম্পিউটারটাকে সংযুক্ত করবেন, দেন পরের ধাপগুলোতে যাবেন। এখন পরের ধাপে যাওয়ার জন্য আমাকে একটা ব্রাউজার ওপেন করতে হবে, সেটা যে কোনো ব্রাউজার ওপেন করা যায়। এখানে একটা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করেছি। এই ব্রাউজারের অ্যাড্রেস বারে আমাদের যে গ্রামিনফোন থেকে নতুন রাউটার দেওয়া হয়েছে এই রাউটারের একটা আইপি অ্যাড্রেস আছে, সেই আইপি অ্যাড্রেসটা লিখতে হবে। আইপি অ্যাড্রেসটা কোথায় পাবেন? রাউটারটাকে উপর করলে একদম পিছনের দিকে অনেকগুলো লেখা আছে, ওর মধ্যে দেখবেন এক জায়গায় লেখা আছে আইপি, সেই আইপিটাই এখানে দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি, চাইলে এটাও আপনি দিতে পারেন, কারণ আইপিগুলো একই। সেটা হচ্ছে one nine two dot one six eight dot eight dot one. দেখেন এখানে চলে আসছে। আপনি দেখেও দিতে পারেন, আবার চাইলে এটা নোট করে রাখতে পারেন, এই নোট থেকে এটাও আপনি দিতে পারেন। এটা দিলে আপনি রাউটারের অ্যাডমিন প্যানেলে প্রবেশ করতে পারবেন। দেখেন এখানে আমাদেরকে একটা পাসওয়ার্ড দিতে বলছে।
Check the label and your device on your device for the password, মানে আমাদেরকে বলতেছে যে আমাদের রাউটারের নিচে যে লেভেলটা লাগানো আছে ওই লেভেল থেকে পাসওয়ার্ডটা চেক করার জন্য। তাহলে আমরা তো জানি পাসওয়ার্ডটা আমাদের লেভেলে দেওয়া আছে, ওই লেভেল থেকে পাসওয়ার্ডটা আমরা এখানে দিয়ে নিব। এখনও আবার সেই লেভেলটা দেখে পাসওয়ার্ডটা দিয়ে দেন। আমিও আমার লেভেলটা দেখে পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। অবশ্যই পাসওয়ার্ডটা দিবেন আইপির পরে যে হচ্ছে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা দিবেন। এখানে কিন্তু একটা ওয়াইফাই পাসওয়ার্ড আছে, ওয়াইফাই পাসওয়ার্ডটা দিলে কাজ করবে না। আমি আবার লগ ইন করছি। এই যে আমি আমার অ্যাডমিন প্যানেলে অলরেডি চলে এসেছি। এখন আসার পরে আমাকে এখানে কিছু ইনফরমেশন দেখাচ্ছে। The following types of information will be collected and used to provide your the this service. এখানে হচ্ছে ডিভাইসের ইনফরমেশন, নেটওয়ার্ক ইনফরমেশন দিছে, এগুলা খুব একটা পড়তে হয় না। আমি নেক্সট করে পরের ধাপে গেলাম। এখানে হচ্ছে ইউজারের যে এগ্রিমেন্ট আছে, আমি এই ইউজারের এগ্রিমেন্টের সাথে এগ্রি কিনা সেটা বলছে, আমি অবশ্যই এগ্রি, এগ্রিতে ক্লিক করলাম। এখন আমার সামনে চলে আসছে Enable S M S forwarding. Once S M S automatic forwarding is enable, additional fee will apply. অর্থাৎ আমি চাইলে এখানে যে এস এম এসগুলো আসবে সেটা ফরওয়ার্ড করে আমি আমার সিমে নিতে পারি, কিন্তু আমি যদি আমার সিমে ফরওয়ার্ড করে এই এস এম এসগুলো নেই তাহলে একটা অতিরিক্ত চার্জ এই সিমের উপর আরোপ করা হবে। আমার দরকার নাই, আমি এখানে নেক্সট করে চলে গেলাম। এখানে কিন্তু চেক মার্ক দিলাম না, নেক্সট করে চলে গেলাম, কারণ আমি এস এম এসগুলো এখানেই দেখতে পারবো। এরপরে কি বলছে, set WiFi name and password. এই জিনিসটা আমাদের করা দরকার। আমরা এখনও করতে পারি, আবার ভিতর থেকেও করতে পারবো। তো আমরা ভিতর থেকে কিভাবে করতে হয় সেটা শিখবো, কিন্তু আমাদের সামনে যেহেতু আসছে আমরা ওয়াইফাইয়ের নামটা চেঞ্জ করে নিই। আমার নাম দিলাম হচ্ছে, আমার স্কুলের নামটা দিয়ে দেই, B H U L B A R I A Phulbaria G P S, মানে ফুলবাড়িয়া গভর্নমেন্ট প্রাইমারি স্কুল। সাথে আমাদেরকে একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা তো বলার দরকার পড়ে না, আপনার যেটা ইচ্ছা আপনি সেটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। আমি এখন পাসওয়ার্ডটা আমার স্ট্রং দেখাচ্ছে, নেক্সট করলাম। এখন বলছে same as WiFi password, set device log in password, মানে ডিভাইস যে লগ ইন পাসওয়ার্ড আছে ওই পাসওয়ার্ড এবং এই পাসওয়ার্ডটা আমি এক চাই কিনা, যদি এক চাই তাহলে সেম অ্যাজ ওয়াইফাই পাসওয়ার্ড দিলেই আমি ডিভাইসে লগ ইন করতে পারবো। আমি একই পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু এটা হচ্ছে স্কুলের, এত ঝামেলা করার দরকার নেই। তবে আপনারা চাইলে আলাদা পাসওয়ার্ডও এখানে দিতে পারেন। আমি এখানে একই রাখলাম। এরপরে আমি ফিনিশে ক্লিক করলাম। এখন দেখা যাবে যে আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডও চেঞ্জ হয়ে গেছে, ওয়াইফাইয়ের নেম নামটাও চেঞ্জ হয়ে গেছে। এটা আমি আপনাদেরকে এখনই দেখাবো, আসলে সেটিংটা সেভ হয়নি। আচ্ছা, আমি এখন দেখি ওয়াইফাইয়ের এটা চেঞ্জ হয়েছে কিনা। দেখেন এই যে ভুলবাড়িয়া জিপিএস নামে নতুন একটা ওয়াইফাই চলে আসছে। আমরা এখন এই ওয়াইফাইটাতে কানেক্ট করি। আমরা যে নামটা চেঞ্জ করছিলাম সেই নামটাই চলে আসছে। এখন আমি আমাদের পাসওয়ার্ডটা দিয়ে কানেক্ট করব। পাসওয়ার্ড দিলাম, এখন নেক্সট করে এই ওয়াইফাইটা কানেক্ট করব। যেহেতু আমি পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলছি সেহেতু আমার বাসার যে ওয়াইফাই আছে সেই ওয়াইফাই কানেক্ট হয়ে গেছিলো। আমি এখন চেঞ্জ করে দিলাম। এখন ভুলবাড়িয়া জিপিএস যেটা সেটাতে কানেক্ট হয়ে গেছে।
এবার ব্রাউজার থেকে পেজটাকে রিলোড করব।
আবার লগ ইন করছি। ওকে, কিভাবে অ্যাডমিন প্যানেলে লগ ইন করার সাথে সাথেই ওয়াইফাইয়ের নাম, পাসওয়ার্ড পরিবর্তন করতে হয় এবং একটা অ্যাডমিন প্যানেলে ঢোকার পাসওয়ার্ড সেট করতে হয় সেটা আমরা দেখে নিলাম। এখন আমরা অ্যাডমিন প্যানেলের মূল জায়গায় চলে এসেছি। এখানে আমরা প্রত্যেকটা মেনুকে সুন্দর করে দেখব এবং বুঝবো। এখন আমরা আছি হোম মেনুতে। এই হোম মেনুতে কি আছে দেখা যাচ্ছে, এখানে আমার রাউটারটা সিগন্যাল কীরকম পেয়েছে সেটা দেখাচ্ছে। এখানে পাঁচটা বারের মধ্যে চারটা বার সিগন্যাল পেয়েছে। এখানে দেখাচ্ছে যে আমার রাউটারটা সংযুক্ত আছে কিনা। আমার রাউটারটা এখন সংযুক্ত আছে কিন্তু কোনো নেট ব্যবহার হচ্ছে না। আর এটা হচ্ছে আমার টু পয়েন্ট ফোর গিগাহার্জের রাউটার, এইটা বোঝাচ্ছে। এবং এইটা দিয়ে বোঝাচ্ছে যে এখন আমার একটা ডিভাইস রাউটারের সাথে কানেক্টেড আছে। আমি এখন যে কথাগুলো বলছি খুব খেয়াল করে শুনবেন, তাহলেই বুঝতে পারবেন। আমি যদি একটু নিচে যাই, একটু নিচে গেলেই আছে ডিসেবল মোবাইল ডাটা। আমি যদি এখন ডিসেবল মোবাইল ডাটাতে ক্লিক করি তাহলে কি হয় দেখুন, অর্থাৎ আমার মোবাইল ডাটাটা ডিসেবল হয়ে গেছে। আমার মোবাইল ডাটাটা এখন আর কাজ করছে না। দেখুন এখানে সবুজ চিহ্নর জায়গায় হলুদ চিহ্ন হয়ে গেছে, তার মানে আমার ডাটাটা এখন আর কাজ করছে না। এখন যদি আমি আনেবল মোবাইল ডাটা করি তাহলে আমার ডেটাটা আবার আনেবল হয়ে যাবে এবং কাজ করবে। দেখেন আনেবল হয়ে গেছে এবং এখানে আরেকটা সিম্বল দিল, সেটা হচ্ছে আপলোড এবং ডাউনলোডের সিগন্যাল দিচ্ছে। এখানে আপলোড এবং ডাউনলোড হবে। এরপরে কি আছে সেটা আমি দেখি, সেটা হচ্ছে এস এম এস। এখন এস এম এসটার মধ্যে কি আছে, এস এম এস এ ক্লিক করার পরে যে বক্সটা আসবে এই বক্সে আমার এই সিমে যে এস এম এসগুলা আসবে সেটা যে জায়গা থেকেই হোক সেই এস এম এসগুলা এই জায়গাতে শো করবে। এখানে আমরা এস এম এসগুলা দেখতে পারবো। এস এম এস এর সেটিং, এস এম এস এর সেটিংয়ে আমাদের কোনো কিছু করার দরকার নেই। এখানে যে সার্ভিস সেন্টার নাম্বার টাম্বার দেওয়া আছে এগুলো এরকমই থাকবে। আমরা শুধু এস এম এস কনভারসেশনটা দেখব, কোনো এস এম এস আসলে আমাদের এই জায়গাতে শো করবে। আচ্ছা, আবার হোমে যাই। নিচে আসার পরে এখানে আছে ইউএসএসডি, এটা হচ্ছে আমাদের ইন্টারনেট ব্যালেন্স চেক সহ যে কোনো কিছু আমরা চেক করতে চাইলে এই জায়গায় দিয়ে আমাদেরকে করতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, একটু সুন্দর করে মনোযোগ দিয়ে দেখেন। ইউএসএসডিতে আমরা ক্লিক করার পরে এখানে চলে আসছে। এটাতে মানে কি চেক সার্ভিস, বিভিন্ন ধরনের সার্ভিস এটার মাধ্যমে চেক করা যায়। তো আপনি চাইলে অনেক কিছু চেক করতে পারবেন, কিন্তু আমাদের যেটা সবচেয়ে বেশি প্রয়োজন হয় চেক করা সেটা হচ্ছে আমাদের ইন্টারনেট ব্যালেন্সটা চেক করার। তো আমি আজকে কিভাবে মানে শর্টকাটে ইন্টারনেট ব্যালেন্সটা চেক করবেন সেটাই দেখে দিচ্ছি। এর জন্য আমাদেরকে একটা কোড ডায়াল করতে হবে, সেটা হচ্ছে Star one two one star one star four star four star one two one star one star four hash. এটা হচ্ছে আমাদের ইন্টারনেট ব্যালেন্স চেক করার হচ্ছে ইউএসএসডি কোড। আমরা এটা লিখে এখানে যে সেন্ড বাটনে চাপ দেওয়ার পরে এই ইউএসডি কোডটার এগেনস্টে আমাদেরকে একটা রিপ্লাই দিবে। দেখি কি রিপ্লাই দেয়। দেখেন আমাদের একটা রিপ্লাই দিয়েছে, you will get an S M S soon, thank you Grameenphone. অর্থাৎ গ্রামিনফোন থেকে আমাদেরকে একটা এস এম এস দিবে। তাহলে কি এস এম এস দেখার জন্য তো আমাদের সেই আগে যে এস এম এস এর কথা বললাম সেই এস এম এস এর এখানে যেতে হবে। দেখি এস এম এসটা আসে কিনা। দেখেন আমাদের একটা এস এম এস চলে আসছে। আমরা এস এম এস এর উপর ক্লিক করলে আমরা এস এম এসটা পড়তে পারবো। বর্তমানে অবশিষ্ট M to M internet balance চব্বিশ হাজার নয়শো চুরানব্বই দশমিক তিন এক মেগাবাইট, অর্থাৎ আমার মোটামুটি প্রায় পঁচিশ জিবির মতোই রয়েছে এবং মেয়াদ শেষ হবে ছাব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে। এটা থেকে আমি বুঝতে পারলাম যে আমার এখনও পঁচিশ জিবির মতো রয়েছে এবং এ মাসের ছাব্বিশ তারিখে আমার মেয়াদটা শেষ হয়ে যাবে। এভাবেই আপনারা খুব সহজেই আপনাদের অবশিষ্ট ইন্টারনেট ব্যালেন্সের মেয়াদটা দেখতে পারবেন। তাহলে কিভাবে এস এম এস দেখতে হয় সেটাও দেখালাম এবং কিভাবে ইউএসএসডি ব্রাউজ করে আপনাদের যে ইন্টারনেট ব্যালেন্স আছে এটাও দেখতে পারবেন। আপনি চাইলে এখান থেকে ব্যালেন্সও চেক করতে পারবেন। আমরা ব্যালেন্স চেক করার জন্য কি করি, star five six six send করলে হয়তো ব্যালেন্সটা দেখা যাবে যে ব্যালেন্সে কয় টাকা আছে। দেখেন ব্যালেন্সে একশো বাউন্ন টাকা আছে, সেটা এখানে দেখাই দিচ্ছে। অর্থাৎ ইউএসএসডি থেকে আপনি যে কোনো কোড ডায়াল করে ওই কোডের এগেনস্টে যা দেখার সেটা আপনি দেখতে পারবেন এবং ব্যালেন্সটা চেক করতে পারবেন। আবার আমরা হোমে চলে যাই। হোমে চলে যাওয়ার পরে এখানে হচ্ছে A I light app download, A I light app download, এটা দিয়ে আমি আর একটা ভিডিও নিয়ে আসবো যেটা আমি বলেছি মোবাইল থেকে কিভাবে অপারেটিং করবেন। এটা হচ্ছে মোবাইল থেকে অপারেটিং করার সিস্টেমটা এখানে আছে, এটা নিয়ে আমি থার্ড ভিডিওটা নিয়ে আসবো, তখন বুঝতে পারবেন যে এটা দিয়ে কিভাবে কি করতে হয়। এখানে আছে প্যারেন্টাল কন্ট্রোল কন্ট্রোল। আপনি চাইলে এই রাউটারকে একটা কন্ট্রোলিং সিস্টেমের মধ্যে রাখতে পারবেন যে কে কোন সময় কি ব্যবহার করতে পারবে কি ব্যবহার করতে পারবে না, এটা আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এই পাশে আছে সেটিং, এটা আমি দেখালাম না কারণ এটা আমাদের সচরাচর দরকার পড়ে না। তারপরেও যদি চান যে প্যারেন্টাল কন্ট্রোলের মধ্যে আসলে কি আছে এটা নিয়ে একটা ভিডিও নিয়ে আসেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমি এটা নিয়েও একটা ভিডিও নিয়ে আসবো। আর এরপরে আছে হচ্ছে সেটিং। দেখি সেটিংয়ে ক্লিক করে কি আছে। এখানে সেটিংয়ে ক্লিক করে কিছু জিনিস এখানে দেওয়া আছে, সেটা হচ্ছে ম্যাক্সিমাম অ্যাক্সেস নাম্বার। এখানে চাইলে আপনি একটা দুটা করে দিলে এক দুইজন মানুষ এই রাউটারের সাথে কানেক্ট হতে পারবে, কিন্তু এখানে বত্রিশ দেওয়া আছে, মানে এই রাউটারটা ডিফল্টভাবে সব সর্বোচ্চ বত্রিশ জন কানেক্ট হতে পারার জন্য এখানে বত্রিশ দেওয়া আছে। এটা যদি আপনি দশ করে দেন তাহলে সেক্ষেত্রে দশজন মানুষ এই রাউটারটা ব্যবহার করতে পারবে। এবং এক্ষেত্রে দশ করে দেওয়ার পরে এখানে সেভ আছে, সেভে ক্লিক করতে হবে। এখানে হচ্ছে বিজিএন বা অটো এগুলা আমাদের জন্য না, এগুলো আমাদের কোনো কিছু করার দরকার নাই, বা এখানে আমাদের আসলে কাজের তেমন কোনো কিছুই নাই, এগুলো হচ্ছে একটু অ্যাডভান্স লেভেলের, এগুলো আমাদের দরকার পড়ে না। এখানে আছে আপডেট, যদি রাউটারের ফার্মওয়্যার আপডেট আসে সেটা আপনি আপডেট করতে পারবেন। সিকিউরিটি সিস্টেম এগুলা দরকার পড়ে না, তাই এগুলা নিয়ে আমি বেশি আলোচনা করতেছি না। শুধু এখানে যে এই আপনি কয়জনকে ইউজ করতে দিতে চান তার নাম্বারটা সেট করে দিতে পারবেন, এইটা আমি এখানে আপনাদেরকে দেখাই দিলাম। সেভ করলে সেভ হয়ে যাবে। এর পরবর্তীতে দশ জনের বেশি এই রাউটার থেকে ইয়ে করা যাবে না, কি বলে কানেক্ট করতে পারবে না, দশ জনের বেশি এই রাউটার থেকে কানেক্ট হতে পারবে না। এরপরে আমরা নেটওয়ার্ক সেটিংয়ে তেমন কিছুই নাই, নেটওয়ার্ক সেটিংয়ে শুধু হচ্ছে জিপির যে প্রোফাইল সেটিং এটা আছে, এটা আমাদের খুব একটা কাজের না। এই ওয়াইফাই সেটিংটা কাজের। আমরা লগ ইন করার সময় যে ফুলবাড়িয়া জিপিএস নামের যে পাসওয়ার্ডটা, ওই ওয়াইফাই নামটা চেঞ্জ করছি, এখান থেকেও এই নামটা চেঞ্জ করতে পারবো। এবং সিকিউরিটি মোড এখানে যেটা আছে সেটাই থাকবে, এটাই হচ্ছে আমাদের জন্য ভালো। আবার এখান থেকে আমরা চাইলে পাসওয়ার্ডটাও চেঞ্জ করতে পারবো, অর্থাৎ যে কাজটা আমরা আগে করেছি চাইলে সেই কাজটা আমরা এখান থেকেও করতে পারবো। এরপরে আসছে হচ্ছে ডিভাইস। ডিভাইস থেকে আমরা দেখতে পারবো যে কোন কোন ডিভাইস এখানে কানেক্টেড আছে। এখানে আমার যে ল্যাপটপটা কানেক্টেড আছে ওই ল্যাপটপটা এখানে দেখাচ্ছে। এরপরে আসছে হচ্ছে টুলস। টুলস থেকে আমরা ওই যে এস এম এসটা দেখতে পারবো বা ইউএসএসডিটা ব্যবহার করতে পারবো। এবং এরপরে আসছে হচ্ছে অ্যাডভান্স। অ্যাডভান্স থেকে যেটা আমি এর আগে দেখালাম সেটিং, ওই সেটিংয়ের যে কাজগুলো আছে ওইগুলো করতে পারবো। তো এখানে হচ্ছে যে আমি একটা সেটিং করেছি, সেটা হচ্ছে যে আমি এই রাউটারটা দশ জনের বেশি একসাথে ইউজ করতে দিতে চাই না, এই জন্য দশ দিয়ে এখানে সেভ দিয়ে দিয়েছিলাম, আমার সেটিংটা সেভ হয়ে গেছে। এটাই মোটামুটি আমাদের যে কাজ, এর বাইরে দরকার পড়ে না, এটুকু হচ্ছে আমাদের কাজ। একটা হচ্ছে কিভাবে হচ্ছে ওয়াইফাই নামটা চেঞ্জ করতে হয়, কিভাবে পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়, আর একটা হচ্ছে কিভাবে ইন্টারনেটের ব্যালেন্সটা দেখতে হয়। এগুলা করা হয়েছে। এবং সাথে আমি কয়জনকে এই রাউটার ব্যবহার করতে দিতে চাচ্ছি অ্যাট এ টাইম সেটা সেট করে দেওয়া যায়। আমি দশজনকে দিতে চাচ্ছি, দশ দিয়ে দিয়েছি। এটাই হচ্ছে আমাদের মোটামুটি কাজ। তো আপনার যদি এখন কোনোটাতে বুঝতে সমস্যা হয় অবশ্যই আপনি আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেটার সমাধান দেওয়ার। এই ভিডিওটা যারা প্রথম দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার প্রথম ভিডিওটা দেখে আসবেন, তাহলে এই ভিডিওটা বুঝতে আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। প্রথম ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে এবং আমার ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখছি। এবং ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই কাজগুলাই মোবাইল দিয়ে কিভাবে করা যায় বা মোবাইলে যে এআই লাইট অ্যাপটা আছে সেটা দিয়ে কিভাবে করা যায় এটা নিয়ে আরও একটা ভিডিও নিয়ে আসবো। আশা করি মোবাইল দিয়ে এই কাজগুলো আপনাদের জন্য আরও সহজ হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।